হ্যালো দর্শক, আপনারা দেখছেন digital Ukil YouTube channel. Civic ভলেন্টিয়ারদের জন্য বড় খুশির খবর দিল রাজ্য সরকার। তাদের বোনাস এবং বেতন বৃদ্ধি, তাদের পুলিশে সরাসরি নিয়োগ, তাদের কনস্টেবলের নিয়োগ এবং তাদের যে অবসরকালে যে ভাতা দেয় সেটাও কিন্তু বাড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খুশির খবর দিল রাজ্য সরকার। দু হাজার তেইশ সাল পর্যন্ত দু হাজার টাকা করে বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা, আর সেটাই দু হাজার চব্বিশ সাল থেকে সিভিক ভলেন্টিয়াররা পাবেন পাঁচ হাজার তিনশো টাকা। সুতরাং এক ধাক্কায় তিন হাজার তিনশো টাকা অতিরিক্ত বোনাস পাচ্ছেন, অর্থাৎ বোনাস হাতে হাতে আসছে, অর্থাৎ বোনাস পাচ্ছেন সিভিক ভলেন্টিয়াররা। নবান্নে এই বিজ্ঞপ্তির জেরে পুলিশের কাজে সহযোগিতা করা করার জেরে রাজ্যের দুই লক্ষাধিক সিভিক ভলেন্টিয়ার উপকৃত। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু তিন হাজার তিনশো টাকা করে কিন্তু অতিরিক্ত কিন্তু বোনাস পাবে। আগে কিন্তু দু হাজার টাকা করে সিভিক ভলেন্টিয়াররা বোনাস পেত, সেটা কিন্তু বেড়ে তিন হাজার তিনশো টাকা কিন্তু অতিরিক্ত কিন্তু বাড়ানো হয়েছে। এখন কিন্তু তারা পাঁচ হাজার তিনশো টাকা করে কিন্তু সিভিক ভলেন্টিয়াররা কিন্তু বোনাস পেতে চলেছে। অর্থাৎ আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বোনাস বাড়ানো হলো, অর্থাৎ দু হাজার টাকা থেকে ডাইরেক্ট পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস করলো সিভিক ভলেন্টিয়ারদের জন্য। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় খুশির খবর দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেটে বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, সেই কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তাদের কিন্তু বেতনও কিন্তু বাড়ানো হয়েছে। রাজ্য বাজেটে বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল, সেই কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বর্ধিত বেতন হাতে পেতে চলেছে সিভিক ভলেন্টিয়াররা। তাদের বোনাস বৃদ্ধির বিষয়টি আগেই হয়েছিল, এবার হাতে পেতে চলেছেন তারা বর্ধিত বেতন। সিভিক ভলেন্টিয়াররা দুটি বিষয়ে যে যে বাড়তে চলেছে সেটা আগেই ঘোষণা হয়েছিল। বোনাস বৃদ্ধির ঘোষণা হয়েছিল দু হাজার চব্বিশ সালের শুরুতে, আর বেতন বৃদ্ধির কথা রাজ্য বাজেটে ঘোষণা করেছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন সিভিক ভলেন্টিয়ারদের। এদিকে সিভিক ভলেন্টিয়ারদের আর্থিক উন্নতিতে যেভাবে রাজ্য সরকার এগিয়ে আসছে তাদের তাতে খুশি তারা। মন্ত্রিসভার বৈঠকে তাদের স্থায়ী চাকরির বিষয়ে প্রস্তাবও করা হয়েছে এবং চাকরিতে সরকারি চাকরিতে সংরক্ষণ থেকে শুরু করে অবসরকালীন এককালীন টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এবার এপ্রিল মাস থেকে তাদের বর্ধিত বেতন পাবে সিভিক ভলেন্টিয়াররা, তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই খুশির হাওয়া বইতে শুরু করেছে, কারণ এপ্রিল মাসেই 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 বাংলার নববর্ষ, অর্থাৎ বাংলার কিন্তু নববর্ষ এপ্রিল মাস থেকে, তখন তাদের হাতে টাকা দরকার কেনাকাটা করার জন্য, সেটা সেটা সম্ভব হবে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন। এদিকে এই বেতন বৃদ্ধির খাতে রাজ্য সরকার বরাদ্দ করেছেন একশো আশি কোটি টাকা। তা এবার সরাসরি ফল পেতে চলেছে সিভিক ভলেন্টিয়ারদের। ইতিমধ্যে অর্থমন্ত্রী ঘোষণা করেছে পুলিশে কুড়ি হাজার সংরক্ষণ কুড়ি শতাংশ চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। এটা হলে জীবনের অমূল্য পরিবর্তন আসবে সিভিক ভলেন্টিয়ারদের, কারণ এটাই এতদিন দশ শতাংশ ছিল, সে দশ শতাংশ কিন্তু এতদিন ছিল। সোমবার নবান্ন থেকে নবান্নর পক্ষ থেকে বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে এতদিন ধরে সিভিক ভলেন্টিয়াররা যা বেতন পেতেন তার চেয়ে এক হাজার টাকা বেশি করে পাবে মার্চ থেকে। দর্শক, আপনারা জানতে পারলেন তার থেকে কিন্তু এক হাজার টাকা করে কিন্তু বেশি বেতন পাবেন, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বেতন বাড়ালেন রাজ্য সরকার। অর্থাৎ আগে ন হাজার টাকা বেতন, এখন কিন্তু হাজার টাকা করে পাবেন। টোটালি কিন্তু দশ হাজার টাকা করে সিভিক ভলেন্টিয়াররা কিন্তু মাসে পাবেন। অর্থাৎ এপ্রিল মাসে বর্ধিত বেতন তাদের হাতে, তার বেতন হাতে আসবে তাদের। দর্শক, আপনারা জানতে পারলেন তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যে বর্ধিত বেতন রয়েছে, অর্থাৎ হাজার টাকা, আগে ন হাজার প্লাস হাজার, টোটালি কিন্তু দশ হাজার টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেবে রাজ্য সরকার। এছাড়া দু হাজার তেইশ পর্যন্ত দু হাজার টাকা করে কিন্তু বোনাস পেতেন, সেই বোনাসটিও কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বাড়ানো হয়েছে। তাদের কিন্তু বোনাসটি দু হাজার চব্বিশ সালে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বোনাস পাঁচ হাজার তিনশো টাকা করে কিন্তু করা হয়েছে। অর্থাৎ সুতরাং এক ধাক্কায় কিন্তু তিন হাজার তিনশো টাকা করে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু অতিরিক্ত কিন্তু বোনাস হাতে চলেছে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় খুশির খবর দিলেন রাজ্য সরকার। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বেতন বাড়লো, তার সঙ্গে সঙ্গে কিন্তু বোনাসও বাড়লো। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা করে বেতন বাড়লো, তার সঙ্গে সঙ্গে তিন হাজার তিনশো টাকা করে কিন্তু বোনাসও কিন্তু বেশি পাচ্ছেন। অর্থাৎ টোটালি কিন্তু বোনাস কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা করে তারা কিন্তু বোনাস পাবে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু খুশির খবর দিলেন। এর আগে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু পুলিশে নেওয়া হতো দশ পার্সেন্ট, সেখানে কিন্তু কুড়ি পার্সেন্ট করা হয়েছে এবং অবসরকালে কিন্তু তাদের কিন্তু তিন লক্ষ টাকা দেওয়া হয়েছে হতো সিভিক ভলেন্টিয়ারদের, কিন্তু তারা সেটা কিন্তু বেড়ে কিন্তু ছ লক্ষ টাকা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটিতে আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বড় খুশির খবর ভোটের আগে।